চক্ষু নাই রে অন্ধ আমি রে, দুনিয়াটা কিরম চোখে দেখিনি রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আছি ভাই, আল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো চোখে দেখতে পান না মনে হয় ভাই,
না ভাই, চোখে দেখতে
কতদিন যাবত এই সমস্যা?
এটা এটা জন্মগত।
জন্ম থেকে না জন্মগত সমস্যা?
জি।
তো ভাই কতদিন যাবত আপনি গান গান?
আমি গান গাই হলো নিম্নে বারো বছর থেকে।
নিম্নে বারো বছর। আপনার কি নিজের গাওয়া কোনো গান আছে?
হ্যাঁ আছে।
গান কি শোনানো যাবে ভাই? আপনার মুখ থেকে গান শুনতে চাই, আমার দর্শকরা শুনতে চায় আপনার মুখে গান।
কোন কোন গানটা? এই যে আমার নিজের লেখা।
উম আপনার নিজের লেখা একটা গান আপনি যদি বলে শোনাতেন খুব ভালো হতো ভাই।
চক্ষু নাই রে অন্ধ আমি রে, দুনিয়াটা কিরম চোখে দেখিনি রে। এই তো আল্লাহর খেলা, বড় দুঃখে আছি গো আম্মা, কবরে আছে যারা। বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা। ওরে কত রকম মানুষ ঘুরছে, কে কিরম মানুষ রে, কার কিরম চেহারা তো আমার বলার শক্তি নাই রে। ওরে কত রকম মানুষ ঘুরছে, কে কিরম মানুষ রে, কার কিরম চেহারা তো আমার বলার শক্তি নাই রে। জন্মের অন্ধরে দুনিয়া দেখিনি রে, দুনিয়া কিরম বলার শক্তি নাই রে। জন্মের অন্ধরে দুনিয়া দেখিনি রে, দুনিয়া কিরম বলার শক্তি নাই রে। এই তো আল্লাহর খেলা, বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা। রে বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা।
ওরে আপনারে তো হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, আমার না হয় চোখ দিনি, চোখ কালা রে ধন্যবাদ রে। ব্যবসা করবো রে, টাকা গুনবো রে, আনন্দ করবো রে, দুনিয়া দেখবো রে, সেই আনন্দ আল্লাহ আমাক দিল না রে। ব্যবসা করবো রে, টাকা গুনবো রে, আনন্দ করবো রে, দুনিয়া দেখবো রে, সেই আনন্দ আল্লাহ আমাক দিল না রে। এই তো আল্লাহর খেলা, বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা। বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা। চক্ষু নাই রে, অন্ধ আমি রে, দুনিয়াটা কিরম চোখে দেখিনি রে। এই তো আল্লাহর খেলা, বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা। বড় দুঃখে আছি গো আমরা, কবরে আছে যারা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সোহেল ভাইকে। সোহেল ভাই আমাদেরকে একটা সুন্দর গান উপহার দিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সোহেল ভাই কত সুন্দর একটা গান গেল। সোহেল ভাই চোখে দেখতে পায় না, কিন্তু তার প্রতিভা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। হয়তো সোহেল ভাইয়ের সাথে আমার যদি আগে পরিচিত হইতো আমার অনেক ভালো হতো। ইনশাল্লাহ সোহেল ভাইয়ের জন্য কিছু একটা করব, সবাই দোয়া করবেন আমার জন্য। সোহেল ভাই আমার জন্য দোয়া করবেন আপনি।
জি ইনশাল্লাহ দোয়া করবো।
মহান আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ধন্যবাদ সোহেল ভাই।
ধন্যবাদ।